সের করিয়ে লতগুলো সের করিয়ে পুরো পরিষ্কার আছে, দেখো দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার।
হে গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে কটা? এখন বাজছে 5:30। আমি আর ব্লগটা শুরু করছি। চলো একটু ডাঙার দিয়ে যাবো, রাস্তা দিয়ে ঘুরে ঘুরে করতে যাবো, তারপর কাজ আছে সকাল সকাল। চলো।
তো গাইস সকালে ঘুম থেকে উঠে ডাঙার দিকে চলে এসেছি। ডাঙার দিকে এসে দেখছি কত ছানা ছুটতে গেছিলো, আর ডাঙায় ছুটছে, ব্যায়াম করছে। এই দেখো, চলো বাড়ি চলে যাবো।
এখন আমি কোথায় যাচ্ছি? সাইকেল নিয়ে যাচ্ছি। কী করবো? কাঠগুলো বইবো। চলো বইয়ে আরম্ভ করি। সাইকেলে করে বইবো, বিলে দিলে ঢোকাই দেবো।
দেখো এই প্রথমবার সাইকেলে করে কাঠ বইব, বিলের উপরে মানে ভোঁড়ার উপরে সাইকেলটা রেখেছি। চলো চাদরটা কর ঘুরিয়ে দেখা যাক। লা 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 লা। দেখো যারা দেখো, দেখে নাও কেমন করে বেঁধেছি। চলো বেঁধে নিয়ে যাই, চলো।
2 hours later.
কিছুক্ষণ বিলে কাজ করার পর এখন খাবার পৌঁছাতে চলে এসেছি। ধান কাটা হচ্ছে, এই দেখো, দেখে তোমরা বুঝতেই পারছো। এই দেখো পোলটা পেরিয়ে গেলে ওই তো পোলটার নিচেই ধান কাটা হচ্ছে। ধান কাটায় যারা যারা ধান কাটছে, মানে মা বাবা কাটছে যতটা সম্ভব, মা বাবাই কাটছে, দুজনেই আছে, দুজনেই কাটছে। এই দেখো আমি খাবারটা রেখে দিয়ে তারপর বাড়ি চলে যাব, আমাকেও স্নান করে খাওয়া দাওয়া করতে হবে। এই দেখো এইদিকে হয়ে আলি, আর এই পাশে আমাদের বিলে দেখো কতটা কাটা হয়ে গেছে, আর একটু বাকি আছে উপর দিকটা, মানে একটু বাঁকড়ু বাঁকড়ু দিকটা। ওই তো চলো ভালো করে দেখিয়ে দিই তোমার একে, দেখবে নিশ্চয়ই। এই দেখো কত সুন্দর এই ধানটায় পোকা লেগেছিলো, দেখতে পাচ্ছ ধানগুলো কেমন মরবো মরবো হয়েছে। সেটা দেখো ধুঁড়সিয়া গেছে যেমন। আর এই দেখো এই দিকটা পুরো কাটা হয়ে গেছে, আর উপর দিকটা বাকি আছে, বেশি নেই, একটু বাকি আছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ হ্যাঁ চলো। তো গাইস খাবার রেখে দিয়েছি, এখন আমি বাড়ি যাচ্ছি। এই দেখো বাঁধটা পেরোলেই সেপাশে সাইকেল আমার ঘুমাচ্ছে, ঘুম করে নিয়ে আসছি সাইকেলকে। বেচারা খুব ঘুমাক, ঘুমাতে তো ঘুমাক, তো আমি কী করবো, জলে জলে একটু পেরে যাই, তারপর সাইকেল নিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে নিয়েছি, এখন আমি সোজা বাড়ি গিয়ে থামবো। চলো।
তো গাইস এখন বাজছে খাটি খাটি একটা, বুটবুড়ি বাড়ি। লদিকের অর্ধেকটা পরিষ্কার করা হয়েছে, অর্ধেকটা কাঠ সব আনা হয়ে গেছে। দেখি কাঠ কতগুলো হচ্ছে, অনেক।
এই দেখো কত কাঠ ছিল, দেখো আরও নিচে আছে সেটা।
A few moments later.
স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। এখন ভাবছি একটা একটা শর্ট ভিডিও শ্যুট করবো, নাহলে কাজ আছে, আরও বিল যেতে হবে, কাজ আছে, তাই শ্যুট করা হবে না, তাই একটা শর্ট ভিডিও শ্যুট করি। সে আমাকেও চাইছে, আবার শান্তিতেও থাকতে চাইছে, কি আবদার রে বাবা।
আমি এখন একটা শর্ট ভিডিও শুট করলাম, আর করবো না, চলো কাজ আছে, সেই লতগুলো পরিষ্কার করতে হবে, চলো।
1 hour later.
তো গাইস দেখতে পাচ্ছ ডোবগুলোর গজিলা উপড়ানো হয়ে গেছে, আর সে পাশে দেখো দেখতে পাচ্ছ সব পরিষ্কার করা হয়ে গেছে, শুধু শুধু লতগুলো আছে না ওগুলা সের করতে বাকি আছে, ওগুলো কালকে সের করবো। আজকে শুধু গজগুলো উপড়িয়ে ওগুলো বেঁধে বাড়ি নিয়ে চলে যাবো। তো গাইস দেখো চারধারে দেখতে পাচ্ছ কিছু ডিপি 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 দেখতে পাচ্ছ, কিন্তু এই পাশে দেখো গজগুলো জড়ো করে এটা বেঁধে নিয়ে সে পাশে একটা, এ পাশে একটা, আর সে ধারে একটা আছে, ছোট্ট ছোট্ট দুটো আছে, আর একটা মাচাগুলো সব পরিষ্কার হয়ে গেল আজকে। মাচা খুলে, বাঁশ খুলে, খুঁটা সের করিয়ে, লতগুলো সের করিয়ে পুরো পরিষ্কার আছে, দেখো দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার।
তো গাইস দেখো কুয়াশা পড়ছে, দেখো চারধারে শুধু সাদা দেখতে পাবে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর চাঁদ মামা সে পাশে, সূর্য মামার পাশে।
গাইস আমি এখন রাস্তার দিকে ঘুরে ঘুরে করি ঘর ভিতরে চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করবো, চলো।
সে আমাকেও চাইছে, আবার শান্তিতেও থাকতে চাইছে, কি আবদার রে বাবা।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.